নবদ্বীপ পৌরসভার উদ্যোগে রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে আয়োজিত হল কৃতি ছাত্রছাত্রী ও গুণীজন সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। শুক্রবার সন্ধ্যায় শহর এলাকার বিভিন্ন স্কুলের একাধিক কৃতি ছাত্রছাত্রী ও ক্রীড়াক্ষেত্র সহ বিভিন্ন ক্ষেত্রে গৌরব অর্জনকারী বিশিষ্টজনেদের সম্বর্ধনা জানানো হয় নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে। শহরের ব্লাইন্ড স্কুল সহ বিভিন্ন স্কুলের একাধিক মেধাবী ও কৃতি ছাত্রছাত্রী ও জিমন্যাস্টিক সহ বিভিন্ন ক্রীড়াক্ষেত্রে বর্তমান ও একদা নবদ্বীপ তথা বাংলার সুনামকে গৌরবান্বিত করছেন, সেই সব ক্রীড়াবিদদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয় পৌরসভার পক্ষ থেকে। সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক মাননীয় শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, পৌরপতি শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়, উপপৌরপতি শচীন্দ্র বসাক, নবদ্বীপ পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক সুমন ঘোষ, জাতীয় শিক্ষক বিজন কুমার সাহা, নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় দীপঙ্কর সাহা, নবদ্বীপ হিন্দু স্কুলের টিচার ইনচার্জ জগন্নাথ গুই সহ পৌরসভার 24টি ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এ বিষয়ে পৌরপতি বিমান কৃষ্ণ সাহা কি জানালেন?
নবদ্বীপের উন্নয়নের সাথে সাথে আমাদের মামাটি মানুষের নেত্রী এবং আমাদের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহার নির্দেশ অনুযায়ী মানুষের সঙ্গে চলা এবং মানুষকে সম্মাননা দেওয়া, সেটা আমাদের অনুপ্রাণিত করেছেন তাদের নির্দেশ। প্রতি বছর আমরা নবদ্বীপ পৌরসভা থেকে এই গুণীজন সম্বর্ধনা নামে অনুষ্ঠানটা করে থাকি। সেই অনুষ্ঠানের মেইন অনুপ্রেরণা দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি 2011 সালে পশ্চিমবাংলা মানুষ তার উপর শাসনভারের দায়িত্ব দেওয়ার পর তিনি যে সম্মান দেখিয়েছেন যারা গুণীজন তাদের, সেটা দেখেই নবদ্বীপ পৌরসভা সেই তার পদাঙ্ক অনুসরণ করে আজ এই পর্যন্ত চলছে। আমরা স্বাভাবিক উন্নয়ন যেটা পৌরসভার পক্ষ থেকে রাস্তাঘাট, আলো, জল ইত্যাদির সাথে সাথেও আরও যে সামাজিক পরিষেবা আছে, নবদ্বীপ পৌরসভা 150 বছরের পৌরসভা, এই পৌরসভায় অতীতে কেউ ভাবেনি যে লাইট, জল এবং রাস্তা ছাড়া আরও কোনো পরিষেবা নবদ্বীপের মানুষকে দেওয়া যায়। সেটা ভেবেছে বর্তমান বোর্ড, তৃণমূল বোর্ড এবং যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা পুণ্ডরীকাক্ষ সাহা।